আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, পাঁচটি এমন আয়াত রয়েছে বা দোয়া রয়েছে, যে পাঁচটি আয়াত বা দোয়া দ্বারা আপনি আপনার প্রিয় মানুষকে খুব কাছে পেতে পারেন এবং আপনার হারানো মানুষকে, আপনার হারানো ভালোবাসাকে ফিরে পেতে পারেন, আপনার মনের মানুষকে কাছে পেতে পারেন বা মনের মানুষকে নিজের করে পেতে পারবেন। এই পাঁচটি দোয়া এবং পাঁচটি আয়াত দ্বারা যদি আপনি নিয়মিত এই পাঁচটি দোয়া এবং আয়াতের উপরে আমল করেন, ইনশাআল্লাহ কথা দিচ্ছি যে আপনি যেই মনের তামান্না রয়েছে সেটা পূরণ হবে ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে শুরু করছি। এর আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে রয়েছেন বা আছেন তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সময় তো দিনই ভাই বোনেরা, যে পাঁচটি দোয়া, প্রথম দোয়া হলো আপনি এটি আপনার প্রিয় মানুষের জন্য পড়তে পারেন এবং কখন বা কোন সময় এই দোয়াগুলা পড়বেন বা পড়লে বেশি কবুল হওয়ার সম্ভাবনা থাকে সেটিও আমি বলে দেব ইনশাআল্লাহ। এই পাঁচটি দোয়ার প্রথম দোয়াটি হলো আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা। এই দোয়াটি আপনি আপনার মনের মানুষের জন্য পড়তে পারেন। কতবার পড়বেন সবকিছুই বিস্তারিত আমি বলে দিব। তাহলে সর্বপ্রথম দোয়া হলো আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা। এটি একটি হাদিস থেকে বর্ণিত রয়েছে যে কোনো ব্যক্তির মন জয় করার জন্য বা কোনো ব্যক্তিকে হালালভাবে পাওয়ার জন্য, আপনার করে পাওয়ার জন্য এই দোয়াটি পড়তে পারেন, অথবা কোনো ব্যক্তির মন মানসিকতা আপনার উপরে, আপনার দিকে আকৃষ্ট করার জন্য, ধাবিত করার জন্য আপনি এই দোয়াটি বেশি করে পাঠ করতে পারেন। পাঠ করার নিয়ম এবং সংখ্যা আমি বলে দিব শেষের দিকে। 2 নম্বর যেই আয়াত রয়েছে সূরা তহা, সূরা তহার 39 নম্বর আয়াতের একটি অংশ, ওয়াল কয়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এটি আপনি যে কারো জন্য পড়তে পারেন, অর্থাৎ হালালভাবে যদি আপনি কাউকে ভালোবাসেন অথবা মহাব্বত করেন, বা সে আপনার স্বামী হোক অথবা স্ত্রী হোক অথবা সম্পর্কের আপনজন হোক, আপনি যে কারোর জন্য এই দোয়াটি পড়তে পারেন। ওয়াল কয়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, যে আমার তার হৃদয়ের ভিতরে, আমার হৃদয়ের ভিতরে তার ভালোবাসা ঢেলে দিন, অথবা আমার ভালোবাসা তার হৃদয়ের ভিতরে হে আল্লাহ আপনি ঢেলে দিন। এরপরে একটি দোয়া রয়েছে 3 নম্বর, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফকির, যেই দোয়াটি মুসা আলাইহিস সালাম পড়েছেন এবং মুসা আলাইহিস সালাম পড়ে যে বিপদ থেকে তিনি রক্ষা পেয়েছেন এবং তিনার সঙ্গী সাথীও পেয়ে গেছেন। অর্থাৎ অনেকে বলে বা ধারণা করে এটি আপনি কোনো ব্যক্তির জন্য পড়তে পারেন যে আল্লাহ আপনি আমার জন্য যেই কিছু, যেই আমার উপকারের জন্য, আমার স্বার্থে, আমার তাকদিরে যা ভালো রেখেছেন, আজ থেকে 10 বছর 20 বছর পরে যেটা হবে ওটা তখন দেওয়ার প্রয়োজন নাই, এখন আমাকে দেন, আমার দরকার। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফকির, আপনি আমার জন্য যে ভালো কল্যাণ রেখেছেন সেটার আমি মুখাপেক্ষী, অতএব আমাকে তাড়াতাড়ি আপনি দান করুন। এটি আপনি পড়তে পারেন। এরপরে আরেকটি 4 নম্বরে আরেকটি দোয়া পড়তে পারেন, রব্বি হাবলি মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লি মিন আমরি রাশাদা। আবার বলে দিচ্ছি আমি, এটি কোরআনের কিছু একটা অংশের আয়াত এবং দোয়া রয়েছে, অর্থাৎ এটাকে দোয়া বলতে পারেন আপনি, এটি কোরআনের আয়াত না। রব্বি হাবলি মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লি মিন আমরি রাশাদা। অবশ্যই আমি এগুলা আপনার ভিডিও ডিসক্রিপশনে আমি লিখে দিব। আরেকটি আপনি দোয়া পড়তে পারেন যেটি খুবই কার্যকরী। তাহলে ওই এখন যে দোয়াটি আমি আপনাকে বলে দিচ্ছি, রব্বি হাবলি মিল্লাদুনকা রহমাতা ওয়া হাইয়ি লি মিন আমরি রাশাদা, অর্থাৎ আপনার জীবন সঙ্গিনীকে পাওয়ার জন্য, আপনার সঙ্গিনীকে পাওয়ার জন্য, আপনার ভালোবাসার মানুষ অথবা আপনার মনের মানুষকে কাছে পাওয়ার জন্য, তাকে পাওয়ার যে পথ রয়েছে, এই পথ সহজ করার জন্য আপনি এই দোয়াটি বেশি বেশি পড়তে পারেন যে আল্লাহ এই ব্যক্তিকে আমি যেন সহজে পেতে পারি, আমাকে আপনি সেই পথ দেখান। এই পথের জন্য এই দোয়াটি খুবই কার্যকারী, আপনি এটার উপর আমল করতে পারেন। আরেকটি দোয়া রয়েছে, যারা স্বামী স্ত্রী রয়েছেন, এরকম অনেকে রয়েছে, তাহলে স্বামী স্ত্রী বা জীবন সঙ্গিনী হিসাবে যারা রয়েছেন তারা এই দোয়াটি বেশি করে পড়তে পারেন, তাহলে আপনাদের দুজনের ভিতরে ইনশাআল্লাহ মহব্বত ফায়দা হবে। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআল নূরান ফি কলবি জাওজি। আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা জাআল নূরান ফি কলবি জাওজি, আল্লাহুম্মা জাআল নূরান ফি কলবি জাওজি ওয়া মাওয়াদ্দাতা ওয়া রাহমাতান বাইনানা। এই দোয়াটি আপনি পড়তে পারেন। এখন আসেন, এই দোয়াটি কতবার পড়বেন? এই যে পাঁচটি দোয়ার কথা বা আয়াতের কথা বলে দিচ্ছি আমি, এই দোয়াটি কখন পড়বেন, কোন সময় পড়বেন, কতবার পড়বেন এবং পড়ার আগে পরে কোনো কিছু পড়তে হবে কিনা। যে দোয়াগুলো বলে দিচ্ছি এই দোয়াগুলো আপনি 3 বার পড়তে পারেন, অথবা 7 বার পড়তে পারেন, বা 11 বার পড়তে পারেন, অথবা 21 বার পড়তে পারেন, 41 বার পড়তে পারেন, অথবা 111 বার পড়তে পারেন। যদি এই দোয়াটি আপনি 111 বার করে প্রতিদিন পড়েন, তাহলে ইনশাআল্লাহ স্বল্প সময়ের ভিতরে এই দোয়ার আপনার মনের মাকসাদ পূরণ হবে, দোয়ার কার্যকারী আপনি এই যে উপকার, সে উপকার পেয়ে যাবেন। কোন সময় পড়বেন? এটি সবচেয়ে দোয়া কবুল হওয়ার অন্যতম সময় হলো তাহাজ্জুদ নামাজের সময়, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ে যে রাত্রের বেলায়, রাত্রের তৃতীয় অংশে উঠে 2 রাকাত, 4 রাকাত অথবা 6 রাকাত বা 8 রাকাত আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। পড়ার পরে আল্লাহর কাছে এবার দুই হাত তুলে মুনাজাত দেন, দোয়া করেন। এর আগে অবশ্যই দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিমটি 11 বার পড়ে নেবেন অথবা সংক্ষিপ্ত দুরূদ পড়তে পারেন আপনি, যদি সময় কম হয়। তবে দুরূদ ইব্রাহিম খুবই উপকারী একটি দুরূদ এবং খুবই কার্যকারী একটি দুরূদ। তো যাই হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়তে পারেন। এই দুরূদটি 11 বার পড়বেন শেষে এবং শুরুতে, শুরু এবং শেষে 11 বার পড়বেন। এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা জাল নূরুন ফি কলবি যাওজি ওয়া মাআদ্দাতাও ওয়া রাহমাতাম বাইনানা। এই দোয়াটি আপনি পড়তে পারেন। দ্বিতীয় নম্বর দোয়া হলো যেটি আপনি পড়বেন, এগুলা সবগুলোই ভালোবাসা, মহাব্বত, ফয়দার জন্য, ভালোবাসার জন্য, মানুষকে প্রিয় করার জন্য। ভালোবাসা বলতে আমরা অনেকে মনে করি যে অবৈধ ভালোবাসা, না, এটার জন্য নয়। আপনি আপনার খুবই কাছের মানুষ, বাবা মার জন্য পড়তে পারেন, ভাইদের জন্য পড়তে পারেন, এবং স্বামীর জন্য পড়তে পারেন, স্ত্রী স্বামীর জন্য পড়তে পারেন, ছেলে মেয়ের জন্য পড়তে পারেন, এই জিনিসগুলা। এবং মনের মানুষের জন্য আপনি পড়তে পারেন। আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি শীঘ্রই ব্যবস্থা করে দেবে। দ্বিতীয় যে দোয়াটি, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা। এরপরে ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। তারপরে আরেকটি দোয়া রয়েছে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফকির। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফকির। অনেক ওলামায়ে কেরাম বলছেন যে এই দোয়াটি যদি আপনি প্রতিদিন যদি একটা সংখ্যা, নির্দিষ্ট একটা সংখ্যা আপনি পড়তে পারেন, 41 বার অথবা 111 বার যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরেই আপনার মনের মাকসাদ পূরণ হয়ে যাবে। আরেকটি দোয়া হলো, রব্বি হাবলি মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লি মিন আমরি রাশাদা। এটি আপনার জীবন সঙ্গিনীকে পাওয়ার যে পথ রয়েছে সেটিকে সহজ করে দিবে, পাওয়ার উপায় তৈরি করে দিবে। আবারও বলে দিচ্ছি, আপনার জীবন সঙ্গিনীকে, আপনার মনের মানুষকে কাছে পাওয়ার জন্য পথ, হালাল ভাবে কাছে পাওয়ার জন্য পথ তৈরি করে দিবেন এটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের থেকে অবশ্যই দোয়া চাইবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।